Hi friends, welcome to my new vlog. তো কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমরা খুব ভালো আছি। তো এই যে দেখো এখন স্নান টান করা হয়ে গেছে। আজকে হচ্ছে শনিবার, তো আজকে আমরা বিপত্তারিণী পুজো করব। তো চলো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখন কলা পাতা পাড়া হচ্ছে। এখন এই যে দেখো আমার বোন কলা গাছে উঠে গেছে। কলা পাতা লাগবে, কলা পাতা লাগবে, তাই এখন কলা পাতা পাড়া হচ্ছে এখান থেকে। এখন পুজোর জন্য সব কিছু রেডি করব। তো চলো তোমরা সবাই ফুল ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো চলো এখন পুজোর জিনিসগুলো মানে ধুয়ে ফল টলগুলো কেটে নেবো আর কি।
তো এদিকে দেখো আমি বসে গেছি ফলগুলো মানে ধুয়ে নিচ্ছি আর কি। এই যে দেখো একে একে সব ফলগুলো ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু 13 রকম ফল আছে এই পুজোতে, এই বিপদতারিণী পুজোতে কিন্তু 13 রকম ফল লাগে। আর এই ফলটা বলো তো কী ফল, কে কে এই ফলটার নাম যেন অবশ্যই কমেন্টে বলে যেও। আর এই ফলটার নাম আমিও জানতাম না, তো কাকুকে জিজ্ঞেস করলাম, তো কাকু বললো এই ফলটার নাম নাকি আলু গোবরা ফল। তো আমি আগে কোনো দিনও খাইনি, এই প্রথমবারই আনলাম। তো কেমন খেতে সেটা তোমাদের ভিডিও লাস্টে বলে দিয়েছি, অবশ্যই কমেন্ট মানে ভিডিওটা ফুল ভিডিওটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তারপরে এই যে দেখো এখানে ধুয়ে নিচ্ছি, এই যে 13টা পান সুপারি এগুলো ধুয়ে নিলাম, এগুলো ধুয়ে রেখে দেবো। আর তারপরে এই যেখানে কেটে নিচ্ছি সব ফলগুলো। আর এই পুজোর মানে সব কিছু তোমাকে 13টা করে লাগবে, 13 রকমের ফল, 13 রকম ফুল, 13টা পান, 13টা সুপারি। তারপরে এই যে দেখো এখানে আমি মানে সুতোগুলো গিট দিয়ে নিচ্ছি, এখানেও কিন্তু 13টা সুতো দিয়ে 13টা গিট দিয়ে তারপরে 13টা দুব্বর সাথে মানে গিট দিয়ে মানে পুজো দেওয়ার পর সবাই মানে তোমাদের বাড়িতে যে যে থাকবে তার হাতে বেঁধে দিতে হয়, এটাই নিয়ম। তো এই যে দেখো এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন শুধু শাড়িটা পরে পুজো দিতে যাব। তো এই যে দেখো ফাইনালি একদম রেডিও হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি মন্দিরে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিছুই মানে রেডি হয়নি, শুধু শাড়িটাই পরেছি জাস্ট। আর একটুখানি চুলটাই মানে সিঁদুর এগুলো তো পরতেই হবে, এগুলো ছাড়া তো একদমই ভালো লাগবে না। আর পুজো দিতে গেলে না একটুখানি লাল শাড়ি পরলে ভালো লাগে, তার জন্য এই যে দেখো একটা সুতির লাল শাড়ি পরেছিলাম। তারপরে এই যে দেখো আমরা মন্দিরে চলেও এসেছি। আর মানে আমরা একদম ঠিক সময়তে এসেছি, মানে আমরাও এসেছি আর মানে তখনই একদম পুজোতে বসবে। তো এই যে দেখো আমরা তাড়াতাড়ি সব ভোগ টোগগুলো রেখে পুজোতে বসে গেলাম। আর আমাদের আগে দেখো কতজন পুজো দিয়ে গেছে, মানে এই পুজোটা সবাই করে দেখো, মানে পায়ে মায়ের মানে পায়ের নিচে ফুল কত একদম জড়ো হয়ে গেছে, মানে উঁচু একটা ঢিপি বেঁধে গেছে আর কি। আর হাতের মধ্যে দেখো কতজন সুতো পরিয়ে দিয়ে গেছে, মানে সকাল থেকেই পুজো হচ্ছিল। এই যে দেখো, আর আমরা এসেছি এখন 2টো মতন বাজে।
আমরাই সবার লাস্টে মানে এসেছি পুজো দিতে। এর আগেও এর পরেও একটা পুজো হবে, তারপরে শেষ হয়ে যাবে, তারপরে আর হবে না। আমরা এই পুজোটা হওয়ার পর আরেকটা পুজোতে বসবে, তারপরে আর পুজো হবে না। তো এই যে দেখো, তারপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন মানে বাইরে এসে এই ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। তারপরে এখন আমরা যাচ্ছি সবাই মিলে বাড়িতে। এই যে দেখো রাস্তাতে এখন একটু ভিডিও করছিলাম। এই যে দেখো এখন বাড়িতে যাচ্ছি। আর বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে, মানে সবাইকে প্রসাদ টোসাদ দিয়ে এই যে দেখো মানে এখন আমিও খেয়ে নেবো আর কি। মানে বুঝতেই তো পারছো অনেকটা বেলা যেহেতু হয়ে গেছিলো। তো এই যে দেখো এখন আমিও খেয়ে নিচ্ছিলাম, সবাইকে কিন্তু প্রসাদ দেওয়া হয়ে গেছিলো। তারপরে এই যে আমিও খেয়ে নিচ্ছিলাম। তো এটাই তোমাদেরকে এখানে আমি বলছিলাম। আর এই পুজোটা আমি কিন্তু ফার্স্ট টাইম করছি, বিপত্তারিণী পুজো ফার্স্ট টাইম করলাম।
এটা হচ্ছে কি আলু গোবরা না কি একটা ফল, তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, তো দেখি কেমন খেতে। টক টক, টমেটোর মতো টক টক। এত দাম এই ফলটার, কিন্তু টমেটোর মতো টক টক।
তো এই ফলটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু সত্যি কথা বলতে এমনি খেতে ভালো, খারাপ বলবো না, মানে খেতে ভালো। নর্মালি আমরা টমেটো খেলে যেরকম লাগে ওরকমই আমার লাগছিলো, টমেটোর মতন টক টক, কিন্তু মানে খাওয়া যাবে আর কি, খারাপ না। মানে আমি ভেবেছিলাম একটু মিষ্টি মিষ্টি হবে যেহেতু।
তো এই যে দেখো এখন রাত হয়ে গেছে, তো বিপদতারিণী পুজো করে নাকি ভাত খেতে নেই। তো আমি ফার্স্ট টাইম পুজো করেছি, আমি জানি না নিয়ম। তো সবাই বলে ভাত খেতে নেই, লুচি খেতে হয়। আর লুচিও নাকি 13টা লুচি খেতে হয়। তো 13টা লুচি খাওয়া তো একদমই সম্ভব না, তার জন্য এই যে দেখো ছোট ছোট করে একদম দুটো লুচিকে ছোট ছোট করে 13টা লুচি বানানো হবে। এই যে দেখো এগুলো হচ্ছে আমার মানে 13টা লুচির জন্য লিচি কাটা হয়েছে। আর এই যে দেখো এগুলো হচ্ছে বড় লুচির জন্য। তো এখন আমাদের লুচি বানানো হবে। এই যে এখন আমাদের লুচি বানানো। তুই কি করছিস? এই দুষ্টু, তুমি কি করো? হ্যাঁ, এগুলো ধরে না বাবা, ওগুলো ধরে না, এগুলো ভালো না। তুমি লুচি বানাবা? তুমি লুচি বানাবা? আকাশব কেশব, এটা পরে কি পড়েছো? এটা কি পড়েছো বাবা? এটা কি? এটা নম করো ঠাকুরের, নম করো, নম নম করো, নম। ও বাবা গো, থাক, এটা ভালো, এটা পড়তে হয়। তুমি ধূপকাঠিগুলো নিয়ে কি করছো? হ্যাঁ, কি করছো ধূপকাঠিগুলো নিয়ে? উলুলু দিচ্ছ তুমি? তুমি উলুলু দাও ধূপকাঠি নিয়ে।
আর এদিকে দেখো আমার সোনু পাপাটা উল্লু দিচ্ছে। মানে ও কি বলো তো, মানে ও যখনই দেখবে কেউ উলুলু দেয় তখনই উলুলু দেওয়া শুরু করে দেবে। আর একটু আগে এই যে ধূপকাঠিগুলো দেখেছে, ধূপকাঠি দেখলেই হলো, ধূপকাঠি দিলে ধূপকাঠিগুলো নেবে আর এরকম ঠাকুরকে দেখাবে আর উলুলু দেবে। তারপরে এই যে দেখো আমার ফুচকাগুলো ভাজা, মানে ফুচকা বলছি মানে লুচিগুলো ভাজা হয়ে গেছে।
কি খা বাবা? লুচি?
আর মানে একদম ফুচকার মতন হয়েছে, দেখো একদম ছোট ছোট, মানে দেখতে পুরো ফুচকার মতন হয়েছে।
তুমি আবার খাবা? ওইটা আগে খেয়ে নাও,
তো এখানে আমার সোনু পাপাকে একটু দিচ্ছিলাম খাওয়ার জন্য, দেখো ও কি সুন্দরভাবে খেলো।
এখানে রাখেন।
আর লুচির সাথে করা হয়েছিল মানে মটর ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো চলো এই যে দেখো এখন ও খাবে আমার সোনু পাপাটা কি সুন্দরভাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে খায়, দেখো একবার।
খেতে হয়। উলি বাবালি, ইলি বাবালি, কি সুন্দর।
তো এবার আমরাও খেতে বসে গেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটা লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।